আসসালামু আলাইকুম সবাইকে। আগের ভিডিওতে দেখেছিলে আমরা ঈদের পরের দিন ঘুরতে যাচ্ছিলাম। দেখো, চলে এসেছি কি সুন্দর পার্কে। দেখো, পার্কটি মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক বড়। আমি তো পার্কের ভিতরে ঢুকেই প্রথমেই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলাম ঘোড়াতে উঠতে, কারণ আমি যে কোনো পার্কে গেলেই প্রথমেই আগে ঘোড়া চড়তে যাই, আমার খুব ভালো লাগে। তোমরা কি জানো, এই পার্কে আমি প্রথম আসলাম। আর অন্যান্য যে পার্কগুলো আছে আমাদের দক্ষিণ সুরমা থানা থেকে তেমন একটা দূরে নয়, ওই পার্কগুলোতে পাঁচবার ছয়বার করে যাওয়া হয়েছে। লোক, এটা তো অনেক দূরে, তাই ছোটবেলা মামা মামাকে নিয়ে যায়নি। এখন তো আমি একটু বড় হয়েছি, তাই নিয়ে এসেছে। আর তোমরা এটা ভেবো না আমি প্রথম এসেছি বলে বেশি বেশি ভিডিও করছি। আমি এখন যেখানেই যাই না কেন আর যা কিছুই করি ভিডিও করে রাখি। আর আমার যে ভিডিওগুলি ভালো লাগে ভিডিওগুলোই মাম্মাম শেয়ার করে, হয়ে যায় একটা ব্লগ ভিডিও। আর আমার অনেক পরিচিত মামারা, নানারা, দিদিমণিরা আমাকে ভালোবাসে, তেমন কিছু মানুষ তারা আমাকে মিনি ব্লগার ডাকে। আমার ভিডিওগুলো নাকি তাদের অনেক ভালো লাগে। আর কিছু কিছু মানুষ আছে, তারা ভাববে হয়তো জীবনে প্রথমবার কোথাও ঘুরতে গিয়েছে, তাই বেশি বেশি ভিডিও দিচ্ছে। আবার কোনো কিছু খাওয়ার ভিডিও দিলে ভাববে যে মনে প্রথম হয়তো তা খেয়েছে, তাই ভিডিও ছবি দিচ্ছে। মাম্মাম বলে, তোমাকে একটা কথা বলি, আর এইসব ধরনের কথা বলে তাহলে আম্বানি গোষ্ঠীর জন্ম নেওয়া মানুষ, তারা জন্মের আগে থেকে এই সব কিছু করে এসেছে, পৃথিবীর সব খাবার খেয়ে এসেছে, পৃথিবীর সব জায়গায় ঘুরে এসেছে। তাই অন্যকে কিছু করতে দেখলে তারা বলে শো অফ করছি। আসল কথা হলো, সাধারণ মানুষ যাই করে জীবনের প্রথমই করে। আমরা তো কেউ রাজা বাদশা জমিদার নই। আর কেউ যদি ভালো লাগার কোনো জিনিস শেয়ার করে, তার মানে এই নয় মানুষ দেখানোর জন্য করছে। প্রতিটা মানুষ তার ভালো লাগাগুলো শেয়ার করতেই পারে। যাদের ভালো লাগে দেখবে, যার ভালো লাগে না দেখবে না। যাদের আল্লাহ অনেক সামর্থ্য দিয়েছে, তারা বেশি বেশি ঘুরে ফিরে খায়।
আর যাদের সামর্থ্য কম, তারা অল্প অল্প করে, ইচ্ছে তো সবারই থাকে। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয়। আর ভিডিওগুলি তোমাদের কেমন লাগে জানাবে কিন্তু। আমার বাইরে ঘুরতে বের হলে অনেক ভালো লাগে, তাই তো আমি আর মামা ও আমার যে কোনো একজন, হয় বড় মামা না হয় ছোট মামাকে সাথে নিয়ে ঘুরতে বের হই। খুব একটা দূরে না গেলেও আশেপাশে সুন্দর কোনো জায়গা ঘুরে আছি। কথা বলতে বলতে দেখেছো ঠিক ঘোরা শেষ, চলে যাচ্ছিলাম। এই দেখো কত মোটর সাইকেল, আমি তো মামাটা খুঁজেই পাচ্ছিলাম না। পরে দেখি মামা মামাটা খুঁজে পেয়ে গেছে, আর আমরা চলে যাচ্ছিলাম। তার সময় দেখেছো লম্বা জ্যাম, আমাদের সাইডে জ্যাম ছিল না, আমরা সহজে চলে যাচ্ছিলাম। তার পথে ফুচকা আর চটপটি খেয়ে গেলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে তাড়াতাড়ি বাসায় চলে গেলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে ও দেখতে চাইলে পেজতে একটু ফলো দিয়ে যাবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।